নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে মুসুর ডালের একটা রেসিপি করবো, একদম নতুনত্ব। একঘেয়েমি মুসুর ডাল খেতে ভালো না লাগলে তোমরা এরকমভাবে তৈরি করো, দেখবে একদম স্বাদ মুখে লেগে থাকবে। আর একদম কোনো মশলা দেবো না আমি। তো মুসুর ডাল নিয়েছি এখানে দেড়শো গ্রাম, আর এখানে আছে দুটো পাকা টমেটো, কারি পাতা, আর আছে সজনে ডাঁটা। এটা দিয়ে আমি ডালটা তৈরি করব। পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তো প্রথমেই যে আমি দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি, এটা ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো কড়াইতে জল গরম হয়ে গেছে, এখন মুসুর ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডাল দিয়ে দেবো, আর সঙ্গে একটু লবণ দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখো ডালটা সিদ্ধ হতে হতে টমেটো দুটো আর এখানে সজনে ডাঁটাগুলো ভালো করে কেটে ধুয়ে নেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন টমেটো আর সজনে ডাঁটা কেটে রেখেছি, ওটা দিয়ে দেবো, আর সঙ্গে লবণ হলুদও পরিমাণ মতো দিয়ে দেবো। আর এখানে দেখো পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, লঙ্কাও দিয়ে দেবো একসঙ্গে।
হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একদম অল্প পরিমাণ জল, আর এই ডালটা কিন্তু একটু ঘনই হবে। দেখো ডাঁটা টমেটো সব সিদ্ধ হয়ে গেছে, আর ডালটা এরকম ঘন হবে। তো এখন আমি নামিয়ে নেব। তো দেখো ডালটা নামিয়ে নিয়েছি, এখন সম্বার দেবো। আর এটা আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও দিতে পারো। আর সর্ষের তেল দিয়ে দিলে একটুখানি তেলটা ভালো করে হিট করে নিয়ে তারপর ফোড়নগুলো দেবে। শুকনো লঙ্কা আর সর্ষে, দুটো তেজপাতা, আর দিয়ে দেবো কারি পাতা। তো দেখো কারি পাতাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা ঢেলে দেবো। তো বন্ধুরা দেখো ডালটা কিন্তু আমার হয়ে এসেছে। ডালটা দেখো কতটা দেখতে সুন্দর লাগছে, আর ডালটা কিন্তু দারুণ সেন্ট বেরিয়েছে ডাল দিয়ে। তোমরা একবার হলেও এই রেসিপিটা একবার বাড়িতে এইভাবে ডাল বানিয়ে দেখো, দেখবে দারুণ লাগবে খেতে। এখন আমি এক থেকে দু মিনিট ভালো করে ফুটিয়ে নেবো, তারপর নামিয়ে নেবো। তো দেখো আমি দু মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি ডালটা। এখন ডালটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখলে তো একদম অল্প সময়ে কত সুন্দর নতুনত্ব একটা মুসুর ডালের রেসিপি করলাম। আর মুসুর ডালটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু একদম নতুনত্ব স্বাদের। তো তোমরা একবার হলেও মুসুর ডালের অনেক রেসিপি খেয়েছো, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখো স্বাদ মুখে লেগে থাকবে। আর একদম মশলা দেওয়া নেই, এটা খেতে খুবই দারুণ লাগে, তোমরা না খেলে বুঝতে পারবে না। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।